قل أوحي إلي أنه استمع نفر من الله لا إله إلا هو الحي القيوم. وأنه ما بين أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا أنه كان يقول السفيهنا على الله شططا أنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا أنه كان يقول السفيهنا على الله شططا إنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا أنه كان يقول السفيهنا على الله شططا أنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول السفيهنا على الله شططا أنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا أنه كان يقول السفيهنا على الله شططا إنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا أنه كان يقول السفيهنا على الله شططا أنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়া লা ওয়ালাদা আন্নাহু কানা ইয়াকুলু সাফীহুনা আলাল্লাহি শাতাতা আন্না যানান্না আল্লান তাকুলা আল-ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। কি নাম তোমার? নাম বলো। হ্যাঁ, কি নাম? হ্যাঁ, জোরে বলো, জোরে বলো, জোরে বলো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কথা বলো, নাম বলো। হুম, কি কারণে আসিস সেটা ক। আসিস কেন এই জায়গায়? আসিস কেন? আসিস কেন? আর আসবে? আসবে? আর আসবে? আর আসবে নাকি সেটা বল। আসবে? হ্যাঁ, রোগী সাইডে যাবে? রোগী সাইডে যাবে? কথা বল, রোগী সাইডে যাবে? হুম,
গায়ে দিন।
বিসমিল্লাহ। আর আপনি সোজা হয়ে বসেছেন, আপনি এরকম করতেছেন কেন? আপনার জন্য আমার কাজের ক্ষতি হচ্ছে। আপনার আমার এই আমলের ভিতর কথা বললে আমার আবার পাশেতে ব্যাক করা লাগে। তো সমস্ত জাদু ধ্বংস করে দিলাম। তো সমস্ত জাদু ধ্বংস করে দিলাম। কথা বল, কি কারণে আসিস? হ্যাঁ, এই রুগীর কাছে কি কারণে আসিস? কথা বলতে পারিস না? হ্যাঁ, মাথা ঝাঁকা, যদি কথা না বলতে পারিস মাথা ঝাঁকা। কথা বলতে পারিস? হ্যাঁ, আবার শাস্তি দেবো কিন্তু, আবারও শাস্তি দেবো। হ্যাঁ, কথা বলতে পারিস? পারিস না? কথা বলতে না পারলে মাথা ঝাঁকাবি। এ রোগীর কি কি ক্ষতি করছিস? হ্যাঁ, হয় কি কি ক্ষতি করছিস? কথা কানের ভিতরে যাচ্ছে না, আবার কিন্তু শাস্তি দেবো না।
কয়জন আছিস তোরা? হ্যাঁ, কয়জন আছিস কথা বল, হাতে দেখা। যদি কথা না বলতে পারিস হাতে দেখা। কয়জন আছিস? হ্যাঁ, কয়জন আছিস এখন? কথা কানের মধ্যে যাচ্ছে না, আমরা যা করছি কথা কানের মধ্যে যাচ্ছে না। হ্যাঁ, কথা কানের মধ্যে যাচ্ছে না। হ্যাঁ, কথা কানের মধ্যে যাচ্ছে না। হ্যাঁ, কানের মধ্যে যাচ্ছে না কথা। হ্যাঁ, কথা বল, কথা বল, কি কারণে আসিস? হ্যাঁ, কথা বল, সামনে আমার দিক তাকা, কথা বল, কি কারণে আসিস? হুম, কয়জন আছিস? হাত দিয়ে দেখা। হ্যাঁ, সময় নিয়ে মধ্যে এত সময় তোর জন্য নিতে পারবো না, তোর জন্য এত সময় নিতে পারবো না। এদিকে আমার দিক তাকা, এটা কি দেখছিস? এটা কি দেখছিস? জবা দিয়ে দেবো এখন, জবা দিয়ে দেবো। এটা কি দেখছিস? এখন জবা দিয়ে দেবো, জবা দেবো না বোতলে ঢুকবি? কোনটা করবি ক? বোতল হাকর হাকর, তাহলে জবা দিয়ে দেবো কিন্তু এখনই মেরে দেবো। হাকর হাকর হাকর, আর জবা দিয়ে দেবো কিন্তু এখনই। হাকর হাকর হাকর, হা কর, হা হা, বোতলে ঢুকবে না, জবা দিয়ে দেবো, জবা দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে বোতল ঢোক, বোতল না ঢুকলে কিন্তু জবা দিয়ে দেবো, এখনই জবা দিয়ে দেবো। হা কর, হা কর, হা হা কর, হা কর, হা কর, হা কর, বাইসে থাকবি, হা কর, বাইসে থাকবি, সবার সাথে কথা বলতে পারবি। তোর দাদা যারা আছে সবার সাথে কথা বলবে না? হুম, যাবে? যাবে? হ্যাঁ যাবে, যাবে, রোগে ছাড়বে, রোগে ছাড়বে ক, রোগে ছাড়বে, হুম, রোগে ছাড়বে ক, রোগে ছাড়বে, হ্যাঁ ছাড়বে রোগে, কথা বল, ছাড়বে, ছাড়বে কিনা সেটা বল, ক যে ছাড়বো। হ্যাঁ, বোতল ঢোক, হাকর, বোতল ঢোক, হাকর, আর তা নাহলে এবার কিন্তু একদম শেষ করে দেবো। হাকর, হা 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 কর, জোরে জোরে হাকর, হাকর, আরো হাকর, হাকর। উখরুজ ইয়া আদুল্লাহ, উখরুজ ইয়া আদুল্লাহ, উখরুজ ইয়া আদুল্লাহ, উখরুজ ইয়া আদুল্লাহ, লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন। ঢোক, খুব দ্রুত ঢোক, ঢোক। ঢুকিস নি, হ্যাঁ ঢুকিস নি, দাঁড়া দাঁড়া, তোরে সাইজ করতে।
লোক জল মেরে বেঁধে
আমার দিক টাকা।
জল মেরে বেঁধে।
কি নাম তোমার? হ্যাঁ নাম বলো, নাম বলো। বোতলে যাবে না? হুম, জমা দিয়ে দেবো। হুম, আমি কিন্তু এখন সময় নেবো না, আমার সময় নেওয়ার মতো টাইম নেই। তুই বোতলে ঢুকবে না? হুম, ভালো না রে, ভালো না। যাবে বোতলে? হ্যাঁ, তা কেন গেলি না কেন? গেলে না কেন? গেলি না কেন? তুই ঢুকলে না কেন বোতলে? হ্যাঁ, কি কারণে ঢুকলি না বোতলে? হ্যাঁ ঢুকবে? হ্যাঁ, আর যদি এক ফেলে করে আর জবাই দিয়ে দেবো, এক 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 মিনিট সময় দেবো না, জবাই দিয়ে দেবো। হা কর, বোতলে ঢোক, হা কর, জোরে করে হা কর, বড় করে হা কর, একদম বোতলে ঢুকবি যদি। নাকটা ধরেন হালকা করে, নাকটা হালকা করে ধরেন, সাইডে দিতে গেলে ধরেন, হালকা করে ধরেন। আর কিনারে আপনি ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উখরুজ ইয়া আদুল্লাহ, উখরুজ ইয়া আদুল্লাহ, উখরুজ ইয়া আদুল্লাহ, লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন।
এখন কি আছো? হুম, কি নাম তোমার? হ্যাঁ, কথা বলো, কথা বলো, কি নাম তোমার? হ্যাঁ, কি নাম? নাম বলো, কি নাম তোমার? হ্যাঁ, কয়জন আছো? হুম, তোমরা দলে কয়জন আছো? হ্যাঁ, আবার কিরা আছো? কেউ আসো নেই? হ্যাঁ, কেউ নাই? কি নাম তোমার? হ্যাঁ, যা আঙ্গুলে তো ঘি ওঠে না রে সোনা। হুম, এত বিরক্ত করতেছি কেন? হুম, এত বিরক্ত করতেছি কেন? হয়তো শক্তি কত? আবার হাত ধরে ছাড়, হাত ছাড়, ছাড়, হাত ছাড়, হাত ছাড়, তা নাহলে কিন্তু তোর খবর আছে, দেশ কেন? ছাড়, হাত ছাড়। তোর এত বড় সাহস কি করে আসছে যে তুই আমার হাত ধরিস? হ্যাঁ, এত বড় সাহস কি করে আসছে? কয়জন আছিস তোরা? কথা বল। একজনই? হ্যাঁ, তুই একাই, আর কেউ নাই? তা তুই তুই বললি যে বছরে ঢুকবো, ঢুকলি না কেন? হ্যাঁ, কি নাম তোর? নাম বল, নাম বল, কি নাম? কি নাম? তুই একাই আছিস? সত্যি করে বল, সত্যি করে বল, একাই আছিস? তা তুই বোতলে যাবি না? হ্যাঁ, বোতলে যাবি না? হ্যাঁ, এখন কিন্তু জবাই দিয়ে দেবো। বোতলে থাকলে তো বাইসে থাকবি, তোর আত্মীয় স্বজন দেখা দেখা করবে তোর সাথে, আর মরে গেলে তো আর পারবি না। কি করবি ক? হ্যাঁ, কি করবি? ভাই কথা বল, জবাই দিয়ে দেবো, বোতলে যাবি? হ্যাঁ, কথা বলিস না কেন? তোর সাথে কি এই করবো না আমি? হ্যাঁ, এই রোগীর কি কি ক্ষতি করছিস? হ্যাঁ, কোনো ক্ষতি করিস নাই? হ্যাঁ, ওর পেটের বাচ্চার উপর চাপ দিছিস কেন? হ্যাঁ, দিছিস? দিস নাই? মিথ্যে কথা কইস কেন? বাচ্চার যদি কোনো ক্ষতি হয় তোর জাত গোষ্ঠীর কাউরে বাঁচায় রাখবো না, সব কটা শেষ করে দেবো।
রুগীর কোনো জায়গা ভাই টিকতে দেয় না, বাথরুমে, ঘরে, শুবার, খাবার নবার কিচ্ছু ঠিক দেয় না ওরে।
তুই কি বোতলে যাবি? হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বদমাইশ জিনের সাথে যতগুলো জিন আছে পাহাড়ে জঙ্গলে আকাশে বাতাসে যে যেখানে আছে এদের সবাই জবাই করে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ আল্লাহু আকবার। তো সমস্ত জাদু ধ্বংস করে দিলাম। বিসমিল্লাহ আল্লাহু আকবার, সমস্ত জাদু ধ্বংস করে দিলাম।
বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই আপনারা কেউ হাত মাত ধরতে পারছেন না? ধরেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। ছেড়ে দেন, ছেড়ে দেন। খুশি করি।
আমি যে আগে তো ধরতে চাইছি, আমি আর ধরবো চাইছি, আমি তো ধরিনি।
হুম, আপনার দরবার চান, আপনার তো কথা কন না। আমি তো এই দিক দোয়া কালাম পড়বো, আবার আপনার সাথে কথা বললে আবার ফের গোড়াতে পড়বো, এই কথাটাই আপনাকে বোঝাতে পারতেছি না।
ওই না, সেটাই তো আমি ধরবো চাচ্ছিলাম, কিন্তু ভাই আমি ধরিনি।
আমি ধরি আমি কথা বলবো সেই।
না না, আপনি ধরবা, আপনি তো জিজ্ঞাসা করবেন যে আমি ধরবো।
বুঝতেছি তা।
আপনারা যে ধরার আগে তো জিজ্ঞাসা করবেন যে আমরা কি ধরবো, কিন্তু আপনারা তো সেটা করেন না। I ma'am ma'am ma'am
তোমার আঙ্কেল ডাকতেছে।
ma'am উঠো, তাহলে
তোমার আঙ্কেল থাক,
হ্যাঁ, তোমার অত কিছু ঠিক করা লাগবে না, তুমি এখন চুপ করে বসো। কি নাম তোমার? কি নাম? এটা কিটা? ভালো করে দেখো, এটা কিটা? ভালো করে। তোমার এখন কোথায় সমস্যা? মাথা, মাথা, পেট, কোনো কিছু সমস্যা? আচ্ছা, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আমি যত সময় না বলবো চোখ খুলবো না। সোজায় বসো, সোজায় বসো। চোখ বন্ধ করে আমি যা যা জিজ্ঞাসা করি তাই তাই বলবো।
ওই যে জ্ঞান লাগাইছে তোমার কাকু,
চোখ খুলে না, চোখ বন্ধ করে কথা বলবো। কোনো কিছু দেখা গেলে বলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমার সময় নাই।
তোমার কাকু রাইছে জ্ঞান লাগে। ও মিমরে নিয়ে তোমার কাকুর কাছে আইছে, সেই অবস্থা বলে।
চোখ বন্ধ করে কি দেখা যায়? আবার চোখ খুলে, চোখ বন্ধ করে রাখো।
বলো।
হ্যাঁ, শীত লাগতেছে? আমরা গরমে ঘামিয়ে যাচ্ছি আর তোমার শীত লাগতেছে। আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে দেখো এই লাশটা পড়ে আসছে কিনা। হ্যাঁ, কেউ যদি লাশ নেই সব কটার এক ধরে নিয়ে এসে জবাই করে দেবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহুম্মা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি দেখা যাচ্ছে? কিছুই দেখা যাচ্ছে না। আচ্ছা, দেখা যায় কিছু? কিছু দেখা যাচ্ছে না? কি দেখা যায়? হুম, কিছু দেখা যায়? হুম, তুমি তো তাকায় আছো, তো দেখো নেই। হুম, কি সমস্যা মনে হচ্ছে? কোনো সমস্যা মনে হচ্ছে? হাত গরম করতেছে কেন? শীত শীত লাগতেছে কেন? হ্যাঁ, সোজা বসো, চোখ বন্ধ করো। আপনারা কাজের আমার যা করলেন তা আর তো এসব করো না, কিন্তু এই টাইমে কোনো জেনের রুগী আমি হয় না। এখন এই দুই চার মিনিটের ভিতরে আজান দেবে, এটা আমি কী করবো? কারণ আর একটারে জবাই দিয়ে দিছি, আর ওর আশপাশ দিয়ে আরও মনে হয় আছে, সেটা বোঝা যাচ্ছে।
ভাই ওই যে মনে করেন যে ওই যে নিয়ে এসেছে সে হাসপাতালতে পরের দিন কিন্তু নিয়ে এই পর্যন্ত ওর পিছনেই আছেন। আমি একবার ফোন দিই, ওর মা ফোন দেয়, আমি সাহলের সাথে ফোন দিই।
আমি তো অত গল্প আপনাকে শুনবো না। আপনাকে সাথে আমার কথা হয়েছে দুটের দিক, আপনার পাঁচটা পর্যন্ত তৈরি হতে পারেন নাই।
তাহলে বিয়ানে ঘুরে আসি।
ওই ফজরে আমাদের যে সময় করুন যে ফজরের নামাজ।
না, আপাতত ঘরে আসা লাগবে না, আবার যদি ডিস্টার্ব দেয় সেই সময় আসবেন।
হুম
কারণ কি যে এখন তো এটা জবাই করে দিলাম, ওরা কয়েকদিন হয়তো ওর কাছে বেরবে না, বুঝছেন?
হুম
আমি যার কিছু কাজ করবো সে টাইমটা আমার হাতের মধ্যে নাই।
সেই কথা বুঝছি।
আর এই যে যে টাইমটা, এই টাইমটা এই জিন জাদু কাজ করার জন্য খুব রিস্কের টাইম, বুঝছেন?
হুম।
খুবই রিস্কের টাইম। আপনাদের আর কী কব, কর্ম।